হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my our channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, তখন উঠেছি তখন ছটা বাজে। সকাল থেকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। চলো তোমরা দেখতে থাকো কি করি না করি। সকালবেলা উঠেই রান্নাঘরে এলাম। রান্নাঘরে এই যে মাছের তরকারি করলাম আকাশের জন্য, ও টিফিন নিয়ে যাবে দুপুরবেলা। আর ভাতটা এখনো হয়নি, ভাতটা করব। ভাতটা এখনো হয়নি, ভাতটা করব। চলো তোমরা দেখতে থাকো কি করি না করি। ও এখনো ঘুমাচ্ছে, ওপরে ডাকতে যাব, ডেকে এসে চা করব, তারপর চা খাবো। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে আবারই আবার চলে এলাম। সকালে স্নান টান সব হয়ে গিয়েছে, এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব রান্নাঘরে। চলো আজ কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে মা বাজারে গেছিল, এনেছে চিকেন। দেখো এই চিকেন এনেছে। আমার চিকেনের জন্য পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এখানে চিকেনটা লেবু দিয়ে মাখিয়ে মাখিয়ে রেখেছি। এবারে ওই রান্নাঘরে গিয়ে চিকেনটা রান্না করব। চলো। আর এটা হচ্ছে আগের দিনের মাছের টক। চলো মা কি করছে দেখায়। এ নাও মাছের টক।
ও ও বাবা,
তুমি কি রান্না করছো?
আমি ওই তো ঢেঁড়স দিয়ে মৌটি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি,
ও,
একদম পুরো কাই কাই হচ্ছে।
এই তো ঢেঁড়স, আলু, মৌটি মাছ,
হ্যাঁ
খুব সুন্দর হবে এটা।
ঠিক আছে। এই যে এখানে আমার আলু ভেজে রাখা হয়ে গেছে। এবারে এই তেলের উপর দেবো পেঁয়াজ।
এদিকে রান্নাই হয়ে এলো।
হ্যাঁ, তেলের উপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো চলো তোমরা মাংসটা করে নিই, চিকেনটা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। চিকেনটা দেখালাম, চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে চিকেনের লাল লাল ঝোল দেখছো, পুরো একদম লাল। আর মা এটা করেছে ঢেঁড়স দিয়ে আর ওই ছোট ছোট মোয়াটি মাছ দিয়ে চচ্চড়ি এই। আর এটা হচ্ছে ভাত। আর এই যে আম কেটে নিয়েছি। তো চলো এবারে বাবা মা চান করলে আর খাওয়া দাওয়া করে নেবো। তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। হ্যালো বন্ধুরা, আবার এলাম অনেকক্ষণ পর।
এই জাতটা ভালো।
সেই দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা হলো, আবার এখন বাজে পুরো রাত্রি সাড়ে নটা। এখন আবার এই রান্না বান্না সবে হলো, শুধু ভাতটা হয়েছে।
তবে আজকে যে জামরুলটা পেড়েছি তোমার কেনা কলমের জামরুল, ওটা বেশি দিন হয়নি, কিন্তু যে জামরুলের জাতটা ভালো, তাই ভালো।
সকালে চিকেন করেছিলাম, সেটা ছিল। বাবা মা এখনই খাবে, ওদের খেতে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে, এখনও আকাশ ফেরেনি, ও ফিরলে তারপর আমাদের খাওয়া দাওয়া হবে।
আমাদের যা বাঁধা হয় গাছ, ওটা শহরের জাত, ওষুধ দিতে হয়, ওর বীজ সরে গেল।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আর যেটা লাল ল্যাংচা, তুমি একটু আগে একটা দেখলে, আমাদের একটা আছে, সেটা আমাদের ঘরে ওই লাল ল্যাংচাটা হতে পারে।
যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করো। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।